যাদের সাথে আচরণ করা হয় কুকুরের মতো, মানে কুকুর অসুস্থ হয়ে পড়লেও মানুষ না কেউ না কেউ আগাই এসে দেখা দেখতে, কিন্তু মানুষ পড়ে থাকলে কেউ দেখতে আগাই আসে না। সেই মানুষ ধরবে দেখে ওনার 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 কিন্তু পেটের কাছেই ওনার কিন্তু পেটের কাছেই দাগ আছে, তার মানে কি উনি এখানে আছে, আপনারা চেক করতে পারেন। তার মানে আমি কিডনিগুলো বিক্রি করে ফেলতে।
ঠিক আছে
আমি মানবতার ফেরিওয়ালা এই কথাটা আমি কখনো নিজের মুখে বলছি? আপনারা বিবেক করেন যে ষাট পঁয়ষট্টি বছর সত্তর বছরের মানুষের লাশ কি মানে কিডনি লিভার কি কিডনি লিভার কি খুললে বেচা যায়? বেচছি কোথায়, প্রমাণটা কোথায়?
না, এই আমিও তো বলতেছি কালবেলা অভিযোগ করছে, সেই অভিযোগটা আমি আবার মানুষের তুলে ধরছি না।
এই আচ্ছা আমি আপনাকে আমি দেখাই, এইটা কিডনি বেচে চালাইছি, যেতাম কিডনি বেচছি।
ঠিক আছে, এখন শোনেন আমি বলি
এটা এটা উনি রাস্তায় থাকতে থাকতে লুঙ্গি বা কাপড় যেটা পরা ছিল সেটা শরীরে গাইতে পৌঁছে গেছে, উনি লড়তে পারে না, ভিক্ষা করার ক্ষমতা নাই, ওনার চারিপাশে মানুষ যায় না। এইগুলো কি আমি অনেক, এই আমার তো প্রত্যেকটা বাবা মার দুইশো ছাপ্পান্ন জন বাবা মা আছে, দুইশো ছাপ্পান্ন জন বাবা মার শরীরে অঙ্গ নাই, প্রচার করেন আর না করেন নাই। একটা কি করা যায়, অনেক জনসম্মুখে গল্প আছে যে একদম পঞ্চাশ লাখ টাকা বিসি কি চেলেছি, পচা কষা লিয়ে পাঠায়, তারা ভয় পায়, তারা গোসল করাবে না বা করায় তাদের জন্য সমস্যা, বা এই পচা মানুষের লাশের খুলে মুলে দেখবে ঝামেলা করবে, অনেক সময় নষ্ট হবে।
না, তা
তা আমি যদি যদি তাদের দিয়ে গোসল না করে অসুবিধা দিয়ে বলি নাই।
বুঝছি বুঝছি।
আমি রাস্তায় পড়ে থাকা অজ্ঞাত মানুষের জন্য কিছু করার চেষ্টা করতেছি। রিসেন্ট যে বিষয়টা নিয়ে উঠছে সেটা হলো, প্রথম ইস্যু হলো আমার সাভারে আমরা রিসেন্ট একটা সাড়ে ছয়তলা বাড়ি করছি রাস্তায় পড়ে থাকা অজ্ঞাত অসহায় অসুস্থ মানুষের পরিচর্যার জন্য। রাস্তায় শত শত মানুষ, লাখো মানুষ পড়ে থাকে, এগুলোকে রাস্তা থেকে তুলে এনে পরিষ্কার পরিচ্ছন্ন করে আমার কাছে পরিচর্যা করি, তাদের পরিচয় খুঁজি, একান্তই পরিচয় খুঁজে না পাইলে তাদেরকে আমার কাছে ভরণ পোষণ দিয়ে রাখি। ওইটা করতে যেয়ে আমার মনে হলো যে আমার একটা নিজস্ব আবাসন দরকার, এবং সেই আবাসনটা আমি ফেসবুকের সোশ্যাল মিডিয়ার সকলের কাছ থেকে দান চেয়ে, স্বেচ্ছা দান, কোনো এনজিও ফান্ড না, গভর্নমেন্ট ফান্ড না, কোনো কোম্পানির ফান্ড ছাড়াই মানুষের স্বেচ্ছা দান দিয়ে টাকা তুলে একটা বাড়ি করছি সাড়ে ছয়তলা, পার ফ্লোর পাঁচ হাজার স্কোয়ার ফিটের, এবং এক একটা ফ্লোরে সত্তর থেকে আশি জন বাবা মা রাখার মতো ক্ষমতা ধরা ক্ষমতা আছে সেই জায়গায়। অলরেডি দুই হাজার, আমি একটু শেষ করি, পয়লা মার্চ থেকে আমরা সেখানে শুরু করছি যাওয়া, এবং এখানে বসবাস শুরু করছে আবার বাবা মারা।
তো আপনার কাছে
আমার একুশ ওইখানে আমার প্রতিবন্ধী মিষ্টির ঠোঙ্গা, বাজারের ব্যাগ, ময়লার ডাস্টবিন, বাথরুমের মধ্যে ফালাই দেওয়া প্রতিবন্ধী বাচ্চাদের বিভিন্ন জায়গা থেকে তুলে আনি, বা প্রশাসন আমার কাছে পৌঁছায়, পুলিশ আমার কাছে দিয়ে যায়, তাদের লালন পালন করি। ওই বাড়িটার যেখানে করা হয়েছে আমি ওই জমিটা পাঁচ শতাংশ, তিন শতাংশ, দুই শতাংশ করে করে আস্তে আস্তে বৃদ্ধি করছি। করার পরে যে ওইখানে কোনো রাস্তা ছিল না, ওটা ছিল একটা আইল, মানে ধানা, মানে সবজি জমির মতো জায়গা। সেইখানে করার কারণে আমার একটা রাস্তার দরকার ছিল। পরবর্তীতে আমি বাংলাদেশের ঊর্ধ্বতন বিভিন্ন লোকজনের সাথে যোগাযোগ করে হাতে পায়ে ধরে একটা রাস্তা নিছি, এবং নকশায় ওখানে বারো ফিট রাস্তা যায়, কিন্তু ওইখানে বারো ফিট রাস্তা নাই, এখনো নাই, আট ফিট আছে, সাত ফিট আছে, ছয় ফিট আছে, কোনো জায়গায় দশ ফিট আছে। এটা এই সীমানাটা শেষ হয়ে মানে এল এল টার্ন নেয় আমার জমির সামনে যেয়ে, অন্যদিকে আবার ওরকম রাস্তা আছে। কিন্তু আমার পিছনের জমির মালিক যারা আছে তারা আমার জমির উপর দিয়ে, কেনা জমির মাঝখান দিয়ে তারা বারো ফিট রাস্তা দাবি করে এবং সেটা নিয়ে তাদের সাথে দ্বন্দ্ব জড়ানো হয় এবং তাদের সাথে একটা ধস্তাধস্তির ব্যাপারও হয় আমার স্টাফদের সাথে। এটা পরবর্তীতে এটা মামলা করায় কোর্ট কাছারি হয়েছে, পুলিশ প্রশাসনের দায়িত্বে আছে মামলা প্রক্রিয়াতে। ওই জমির মালিক ভীষণ ক্ষমতাধর, ঢাকা শহরের টোলারবাগে সাত আটটা বাড়ি আছে, অনেক টাকা পয়সা আছে এবং ওনার ভাই বেড়াদার, বন্ধু, আত্মীয় স্বজন, ভাইগনারা আছে যারা সাংবাদিক পর্যায়ে জড়িত, তারা মূলত আমার পিছনে লাগছে।
আচ্ছা, এই যে আপনার বিরুদ্ধে যে আপনি যে অসহায় মানুষগুলোর কথা বললেন, যাদেরকে নিয়ে আপনি কাজ করেন, এরা যখন দুনিয়া থেকে বিদায় নেয়, আপনার বিরুদ্ধে অভিযোগ আছে বা অনেকে বলছে যে তাদের মৃত্যুর যখন গোসল দেয় তখন তাদের শরীরে সার্জারির সার্জারির কিছু সিমটম দেখা দেয়, তাহলে কি আপনি কি তাদের শরীরে অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করেন কিনা?
এটা প্রথম কথা হলো আমি বিক্রি করি না বা এরকম কোনো সুযোগও নাই। আপনাদের যারা ছোট শিশু তারাও বুঝবে, মৃত ব্যক্তি বা বয়স্ক মানুষ ষাট সত্তর নব্বই বছর ঊর্ধ্বের বয়স্কদের শরীরের অঙ্গ কোথাও বিক্রি করা যায় না বা ওইটা কোনো কাজেও লাগে না। এবং যারা দীর্ঘদিন কয়েক বছর রাস্তায় পড়ে থাকার পরে আমার আশ্রয়ে আসে তাদের অঙ্গের কোনো টেম্পার থাকে না। তারপরে যদি বলেন আমি বিক্রি করছি, কোথায় করছি, কিভাবে করছি, কার কাছে করছি, কোন মাধ্যমে করছি, সেই তথ্যগুলো আপনারা সকলে বাই করেন, প্রকাশ করেন এবং আপনারা প্রমাণ সহ আইন কানুন প্রশাসনের হাতে জমা দেন।
আচ্ছা,
মাথার নাই, এগুলি হাত নাই, এগুলি পরিষ্কার পরিচ্ছন্ন করে সুস্থ করে তুলতে পরে তোলার পরেও তো দাগ থাকবে, এটা তো কসমেটিক্স স্বাভাবিক থাকার কথা। তো
তো এই যে এটা যে এটা যে সাধারণ যে সার্জারির প্রয়োজন হয়, যে সার্জারিটা প্রয়োজন হয়, এটা আপনি কোন হসপিটালে করেন?
কোনো হসপিটালে করি না আমি,
আপনার নিজস্ব, আপনার এখানে কি কোনো ওটি রুম আছে?
ওটির আপনারা চেক করে দেখবেন।
তাহলে এই সার্জারিটা কোথায় করেন?
এটাই আমরা যে যে রুগী আছে, যে জায়গায় যে বিছানায় রুগীটা রাখা হয় সেই বিছানাতে রেখেই তাকে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় এবং এগুলি একদিনে বা এক মাসে সুস্থ হয় না, এটা সুস্থ হইতে অনেক সময় লাগে, আস্তে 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 ড্রেসিং করে করে সুস্থ করে তুলতে হয়। অন্যভাবে আমরা একটা মানুষকে আপনাদের কাছে তুলে আনি যেন আপনারা দেখেন এবং আমাকে যারা সহযোগিতা করে আমি কি কর্মকাণ্ড করতেছি প্রতিনিয়ত সেটার আপডেট দেওয়ার জন্য ভিডিও বানাই। এই ভিডিও টিডিও দেখে স্বেচ্ছায় মানুষে যে যা পারে সেই সাহায্য দান করে। কখনো কখনো আছে, যেমন আমি বাড়ি করার সময় বাড়ি করার জন্যই টাকা চাইছি আলাদা, আমাকে দশ টাকা একটা দশটা টাকা দেন, একটা ইট কিনে দেন, এক কেজি সিমেন্ট কিনে দেন, এরকম ভিডিও এরকম ভিডিও বা কথা বলে আমি মানুষের কাছ থেকে টাকা তুলে ওই বাড়িটা করছি। আমি যখন অ্যাম্বুলেন্স কিনছি ওইভাবেই করছি। এবং এছাড়াও মানুষ স্বেচ্ছায় খাবার দেয়।